আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সব পরিবারে ভালো এবং সুস্থ আছেন। আজ আমি আবারও আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে আমি রিয়াকশন দিচ্ছি। সো সেই ভিডিওর যে থাম্বনেইলে আপনারা দেখতে পেয়েছেন ভিডিওর আসলে বিষয়বস্তুটা কি, তো সেটা আমরা শুনবো। তবে তার ভিডিওর জন্য আরেকটু বিস্তারিত কিছু বলে রাখি যে আসলে বেগম খালেদা জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতি বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সো চলুন আমরা ভিডিওতে আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটা প্লে করি।
তাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে। এটি কি অনেকে প্রশ্ন তুলছেন যে এটি কি শুধুমাত্র খালেদা জিয়াকে কেন্দ্র করে নাকি তারেক রহমানকে কেন্দ্র করে? এটি নিয়ে যদি কিছু বলতে চান বলবেন। সাথে আরেকটি বিষয়, এই যে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে বড় ধরনের প্রশ্ন আসছে একেবারেই, এখন পর্যন্ত অনেকগুলো লুট হওয়া অস্ত্র উদ্ধার হয় নাই, এর মধ্যে নির্বাচন এগিয়ে যাচ্ছে।
সেটা একটা বড় দিক যে এখন পর্যন্ত অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করা হয়নি, নির্বাচনের মধ্যে দিকে আসলে দেশে অনেক বড় একটা সহিংসতা হতে পারে।
মানে আজকেও একটা বিদেশি সংবাদ মাধ্যম রিপোর্ট করছে যেখানে বলা হচ্ছে যে আগামী নির্বাচন সম্ভবত সবচাইতে সহিংসতাপূর্ণ নির্বাচন হবে।
অবশ্যই।
সব মিলিয়ে কি বলবেন?
আপনি প্রথম যদি আমরা ম্যাডাম খালেদা জিয়ার বিষয়ে একটু কথা বলি, যদিও আমি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত না, but I respect that honourable lady, নিঃসন্দেহে আমি তার সম্মান করি।
অবশ্যই সম্মান করার পাত্র তো সম্মান করতে হবে।
এবং উনি ইতিমধ্যে প্রমাণ করেছেন যে উনি শুধু তারেক রহমান সাহেবের মা নন, উনি শুধু বিএনপির সভানেত্রী নন, এবং উনি দুইবারের প্রধানমন্ত্রী তাও নন, বাট উনি এই দেশের একজন রাজনৈতিক এ সময়ের মানে তার জীবনকাল থেকে শুরু করলে উনি একটা অনন্য দৃষ্টান্ত। উনি নিজেকে প্রমাণ করছেন আমি আপোষহীন, উনি নিজেকে প্রমাণ করছেন ওই মুক্তিযোদ্ধার চেতনা চেতনাকে চিৎকার করেননি, বাট প্রমাণ করছেন যে দেশকে ভালোবাসেন, দেশে থেকেই উনি প্রমাণ করছেন যে উনি মুক্তিযুদ্ধের পক্ষের একটা বড় শক্তি। আরো প্রমাণ, তার হাজবেন্ড জিয়াউর রহমান যখন কালুরঘাটে যুদ্ধ করেন বা যেখানে উনি যুদ্ধ করছেন, সেই যুদ্ধকালীন সময় কিন্তু এই তার এই সন্তান নিয়ে আজকের যে স্ট্যাটাস বা বেগম খালেদা জিয়া বা জিয়াউর রহমান সাহেবের ওয়াইফ হিসেবে মানবেতর জীবন যাপন করেছেন, যুদ্ধের মাঠ থেকে আসতে পারেননি। এই সবকিছু মিলাইলে এবং আমার জীবনে সৌভাগ্য হয়েছিল তার পাশে বসে একবার ইফতার করার, উনি তখন বিরোধী দলীয় নেত্রী।
সুতরাং আমি তাকে রেসপেক্ট করি, কোনো সন্দেহ নাই। উনি হয়তো অবশ্যই অসুস্থ, হয়তো কর্মক্ষম হওয়া তার জন্য কঠিন, ফিরে আসলে অবশ্যই সুন্দর এবং ভালো, ফিরে না আসলেও স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে ওনার উপস্থিতি আর ওনার অনুপস্থিতির মধ্যে একটা বিস্তর ফারাক আছে।
তো অবশ্যই।
আজকে রাজ্জাকি যদি মরে যায় তো ফারাক কি? ফ্যামিলি একটু কষ্ট করবে, দুই দিন কানবে, যদি সচ্ছলতাটা ফিরে আসে সেটা হয়তো ভিন্ন হবে। কিন্তু ওনার উপস্থিতি এবং ওনার অনুপস্থিতি রাষ্ট্রের জন্য এবং তার দলের জন্য একটা বিশাল কিছু। আজকে পর্যন্ত বেগম জিয়া আপনার কি বলে এটাকে, বিএনপির সিম্বল অফ ইউনিটি আপনি বলতে পারেন।
শুধু কি বিএনপির?
ওটা তো দলীয়ভাবে বললাম। আর উনি তো জাতির একটা মুরব্বী হিসাবে আইডেন্টিফাইড হয়ে গেছেন ইতিমধ্যে, কোনো সন্দেহ নাই।
তা অবশ্যই। একদম।
অসাধারণ একজন মহিয়সী নারী, তার উপস্থিতিতে এটা আমরা উপলব্ধি করলাম। আর অনুপস্থিতিতে যা হবে সেটা আমরা পরে বুঝবো, ইন অ্যাডভান্স বলা যায় না, বাট কিছু অনুমান করতে পারি। তবে আজকের এরকম একটা পরিস্থিতির অনুমান করে না কথা বলাই ভালো।
ভালো।
এখন আপনি যদি ওইভাবে চিন্তা করেন যে বেগম খালেদা জিয়া, আমরা চাই উনি সুস্থ হয়ে উঠুক, সুস্থ হয়ে আসুক, ফিরে আসুক।
অবশ্যই।
আর ওনার অ্যাবসেন্সটা আমি জানি না, এটা একটা টার্ময়েল সিচুয়েশন হবে দলীয়ভাবে আমি মনে করি, আল্লাহ মাফ করুক। কারণ হচ্ছে আমরা তো দেখি এই বাতাসে থাকি, এই আবহাওয়ায় থাকি, কিন্তু সবাই সুন্দরভাবে ঐক্যবদ্ধ থাইকে পরিবেশ পরিস্থিতিটাকে তারা সামাল দেখ, যদি আল্লাহ পাক ওনাকে ফেরত নিয়ে আসে সুস্থভাবে তাইলে, আর তা নাহলে আমাদের সব সিচুয়েশনের জন্য তৈরি থাকতে হবে, সেটা নিয়ে তো আর ইয়ে করার কোনো সুযোগ নাই।
অবশ্যই।
আর অনেকেই কথা বলেন যে তারেক জিয়া এরকম একটা সময় আসছে না কেন? হ্যাঁ, আপনি যদি শুধু মা হিসাবে চিন্তা করেন যে তারেক জিয়া আসবেন বা তারেক রহমান আসবেন তার মাকে দেখতে, সেটা একটা ভিন্ন আসপেক্ট। কিন্তু তারেক জিয়া তো শুধু তারেক জিয়া নন, তারেক জিয়া। অথবা আরেকটা কথা ফাঁকে বইলে নেই, আজকে খালেদা জিয়া তো আমার একটা ট্র্যাজেডি, আমার জন্য যেটা খারাপ লাগছে সেটা তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করছে রাষ্ট্র।
এটাই বলছিলাম আর কি।
কেন জানেন খারাপ লাগছে আমার? উনি দুইবারের প্রধানমন্ত্রী, উনি শহীদ জিয়ার ওয়াইফ, ওনার হাজব্যান্ড রাষ্ট্রপতি ছিলেন,
তিনবারের প্রধানমন্ত্রী।
উনি তিনবারের প্রধানমন্ত্রী, উনি মুক্তিযোদ্ধার পত্নী, এবং যে মানবতার জীবনযাপন করছেন যুদ্ধের 9 মাস 11 মাস whatever it is, সেটাও যুদ্ধে অংশগ্রহণ করা সামিল, কারণ ওই যুদ্ধের ভিকটিম উনি।
অবশ্যই।
ওনাকে উনি মুমূর্ষু অবস্থা, আল্লাহ মাফ করুক, যে কোনো সময় চলে যেতে পারে। আমি ওনার এখন ভিভিআইপি ঘোষণা করতেছি, মানে ওনাকে আমার গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করতে হবে।
রাজ্জাকিরে ঘোষণা করতে হইতে পারে, কিছু একটা করলাম, ইয়েস রাজ্জাকি সাহেব এই কারণে ওনাকে ভিভি। বেগম খালেদা জিয়ার যদি আপনি ভিভিআইপি ঘোষণা করতে হয়, এটা জাতির জন্য দুর্ভাগ্য।
অ্যাবসলিউটলি।
উনি ভিভিআইপি, উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি।
উনি তো আগে থেকে ছিলেন।
আপনি ডকুমেন্ট দিয়ে কিচ্ছু হয় না এই দেশে, আপনার অ্যাকশনে থাকতে হবে। Now he is dying, আপনি এখন তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি দিয়ে কি হবে তা দিয়ে? কথার কথা বলছি আমি। এই গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি তো আরো অনেক আগে পাওয়ার কথা।
গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি দিয়ে তাকে এসএসএফ দেওয়া হয়েছে।
আপনি এমনি দিবেন, এমনি দিবেন। আজকে যদি খালেদা জিয়া এই মুহূর্তে এক্সপায়ার করে হাসপাতালে, আপনি তো প্রোটেকশন দিতে পারবেন না। কথার কথা, মানুষ যেভাবে ঢল নামবে,
সেটার জন্য তো এসএসএফ দরকার নেই। সেখানে আর্মি যেতে পারে, বিজিবি যেতে পারে, পুলিশ যেতে পারে, সবই যেতে পারে, সমস্যা নেই।
আর্মি, পুলিশ সবই যেতে পারে, সবই যেতে পারে।
এসএসএফ তো দরকার নেই। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন মুমূর্ষু অবস্থায়, ধরে নেওয়া হচ্ছে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন।
হ্যাঁ, আমি সেটাই বলছি।
তো সেই সময়
আর তাকে আমি ঘোষণা দিয়ে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বানাবো, তাহলে আমরা এই দেশে কি মানে গুরুত্বপূর্ণ ব্যক্তির স্বীকৃতি না দেওয়া পর্যন্ত হবে না?
ওকে বন্ধুরা, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল, খুবই তথ্যবহুল একটা ইনফরমেশন ছিল যে আসলে
খালেদা জিয়াকে এখন যদি আপনি
খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল, যার জন্য এই মুহূর্তে খুবই আসলে কি বলবো, আমাদের দেশটা আসলে কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, কোন মানুষ কোন নীতিতে কাজ করতেছে তাও বোঝা যাচ্ছে না। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। আমি আসলে রিয়াকশন ভিডিও তেমন ভালো দিতে পারি না, তো আমি I will try my best. So ইনশাআল্লাহ নেক্সট টাইম আরও ভালো হবে। আর এই মুহূর্তে যারা আমার চ্যানেল নতুন আসছেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।